আসসালামু আলাইকুম সবাইকে। একটা কোয়েশ্চেন আমাকে আরো অনেক বেশি আস্ক করা হয়, সেটা হচ্ছে যে ভাই আমরা অনেক বেশি পড়ালেখা করি, তারপরে হচ্ছে পড়ালেখা ভুলে যাই, তো এই মোমেন্টে আমরা কি করতে পারি? এখন এইটা নিয়ে বলার আগে তোমাকে আগে প্রথমে বলি, পড়ালেখা ভুলা যাওয়ারই জিনিস, পড়ালেখা কোনো ভালো জিনিস না, যেটা আমি সবসময় মনে রাখবো। তো পড়ালেখা তুমি যত ভালো মতোই পড়ো না কেন, তুমি দিন শেষে এটা ভুলা যাবাই। তো এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে এইটার যে ভুলে যাওয়ার টেন্ডেন্সিটা, এই ভুলে যাওয়ার টেন্ডেন্সিটাকে আমরা কমাইতে পারি। এখন এই ভুলে যাওয়ার টেন্ডেন্সি অর্থাৎ পড়ালেখাটা একটু দীর্ঘ সময় মনে রাখার জন্য আমরা কি কি স্টেপ ফলো করতে পারি, আজকে হচ্ছে এটা নিয়ে একটু কথাবার্তা বলবো। এখন এইখানে আমি যে সকল নিয়ম লিখছি বা এই সকল যে সকল মেথড হচ্ছে আমি লিখছি, প্রত্যেকটা জিনিস হচ্ছে আমার নিজের উপর এক্সপেরিমেন্ট করা, এবং বাস্তবে বলতে এটা আমি যখন নিজের মতো করছি, এখানে ধরো আমি আটটা লিখছি শুধুমাত্র, কিন্তু আমি ধরো নিজের উপর এক্সপেরিমেন্ট করার টাইমে আরো কত কত নিয়ম যে হচ্ছে তোমার ওইখানে আমি ইউজ করছি, তো ওই সকল নিয়মের মধ্যে যেগুলো আমার উপর ফাংশন করছে আমি সেগুলো লিখছি। ওকে, তো এই ভিডিওটা শুরু করার আগে তোমাদের প্রত্যেককে বলবো, এটা কিন্তু হচ্ছে একদম মেডিকেল থেকে শুরু করে যারা আছে সবার ক্ষেত্রেই, যে যখন তোমরা মনে রাখা বা মনে রাখার ক্ষেত্রে সমস্যা হচ্ছে তোমাদের, তখন তোমরা নিজেদের মতো এক্সপেরিমেন্ট করবা যে আমি কি করলে আমার মনে থাকে, কি করলে আমি ভুলে যাই। তো ওইভাবে নিজের উপর এক্সপেরিমেন্ট করে করে জিনিসগুলো মনে রাখার ট্রাই করবে, এটা সবচেয়ে বেশি বেস্ট হবে। মানে তোমার মনে রাখার ক্যাপাবিলিটি অনুসারে তুমি আসলে কোনটা ভালো মতো মনে রাখবা সেটা ডিপেন্ড করবে। ওকে, সো এখানে আমি আমার যে স্টেপগুলো সেই স্টেপগুলো বলি, অনেকের ক্ষেত্রে অনেক কিছু মিলবে, অনেক কিছু নতুন পাবা, তো সেই জিনিসগুলো আশা করি হচ্ছে অনেকের ক্ষেত্রে হেল্প করবে। ওকে, বাট এই ক্ষেত্রে আমি বলি যে আমি এই মনে রাখা নিয়ে আরো একটা ডিটেইল ভিডিও দিব, যারা হচ্ছে মনে করো ফার্স্ট ইয়ার আসো বা সেকেন্ড ইয়ার আসো তাদের ক্ষেত্রে। আজকের এটা একটু ওরিয়েন্টেড হবে হচ্ছে যারা লাস্ট ডেটে ডেজে তোমার হচ্ছে মেডিকেল প্রিপারেশন নিচ্ছে, অর্থাৎ যারা হচ্ছে ধরো অ্যারাউন্ড বিশ দিন আছে যাদের ক্ষেত্রে, তারা এখন কিভাবে একটু জিনিসগুলো একটু মনে রাখার ক্ষেত্রে কি কি স্টেপ ফলো করতে পারে সেটা। আর বাকি যারা আসো পঁচিশ ব্যাচ তারাও দেখতে পারো, আর যারা ফার্স্ট ইয়ার আসো তাদের ক্ষেত্রে আমি একদম ডিটেইলে একাডেমিক টাইমে কিভাবে তুমি আসলে জিনিসগুলো মনে রাখতে পারো সেটা নিয়ে কথা বলবো। প্রথমে শুরু করি যে কোন কোন বিষয়গুলো করলে আমাদের জন্য মনে রাখাটা হচ্ছে ইজিয়ার হবে। দেখো, যেই কাজটা আমি সবচেয়ে বেশি করতাম যে ধরো যে জিনিসগুলো আমি ভুলে যাচ্ছি, লাইক তুমি তোমার পড়ার টাইমে তো সব লিখতে পারবে না, কিন্তু পড়ার টাইমে যে জিনিসগুলো তুমি ভুলে যাচ্ছ সেই জিনিসগুলো একটু লিখে লিখে পড়বা। এখন আমি এই ক্ষেত্রে দুইটা কাজ করতাম, আমি তোমাকে বলি। আমি হচ্ছে আজকে আমার অ্যাডমিশন টাইমে আমি যেগুলো রাখতাম সেগুলাই, এখানে আমার কাছে দুইটা জিনিস আছে, ফিজিক্স নাই, একটা হচ্ছে বায়োলজি, ছোট্ট একটা আমি ওই যে এ ফোর পেজ আছে এটা হচ্ছে নিয়ে একটু বইয়ের মতো বানাইছিলাম, আর Chemistry হচ্ছে এভাবে বানাইছিলাম। তো আমি কি কাজ করতাম আমি তোমাকে বলি যে যেই বিষয়গুলো তুমি নিজে বুঝবা যে তুমি কোন বিষয়গুলো ভুলে যাচ্ছ, তো ওই বিষয়গুলো তুমি পড়ার টাইমে একটু ছোট ছোট করে লিখে রাখবা, বুঝছো?
যেরকম ওই যে তুমি এইখানে দেখো, আমি বেশ কিছু ধরো যে জায়গাগুলো আছে ভুলে যেতাম, ওইগুলো হচ্ছে একটু ছোট ছোট করে লিখে রাখতাম। এটা Chemistry র অর্গানিকের পার্টটা আর কি। তো এইভাবে লিখে রাখার কারণে কি হয়েছে, ধরো পড়তেছি লিখতেছি, লিখলে কিন্তু একটা মাসেল মেমোরি হিসেবে স্টোর হয়। মানে আমাদের মেমোরি শুধুমাত্র যে হচ্ছে ব্রেইনে আছে এরকম না, লেখার টাইমেও কিছু মেমোরি হচ্ছে স্টোর হয়। তো এই লেখাটা খুব বেশি ইফেক্টিভ একটা জিনিস। ওকে, তো এইটা করে তুমি লিখতে পারো, ছোট একটা খাতায় নিয়ে তুমি হচ্ছে এটা লিখতে পারো, যেন তোমার জন্য একটু মনে রাখা ইজিয়ার হয়। সবকিছু না, যেগুলো তোমার কাছে মনে রাখতে অসুবিধা হচ্ছে শুধুমাত্র সেই জিনিসগুলো লিখবা। Okay, number one. Number two হচ্ছে বোর্ডে লিখে রাখা। এখন ধরো কিছু সংখ্যাগত তথ্য আছে যেটা তোমাকে লিখলা বাট মনে থাকলো না। এখন এই ক্ষেত্রে কি করা যায়, এই ক্ষেত্রে হচ্ছে সারাদিন যেন তোমার চোখের সামনে ভাসে। অনেকে স্টিকি নোট লাগায়, বাট স্টিকি নোট সারাদিন তোমার চোখের সামনে ভাসবে না। তোমাকে হচ্ছে যেন সারাদিন চোখের সামনে ভাসে এমন জায়গায় ওই সংখ্যাগুলো হচ্ছে লিখে রাখতে হবে। ওকে, এই ক্ষেত্রে আমি তোমাকে বলি, এই বোর্ডটা হচ্ছে ধরো যখন আমি অ্যাডমিশনের এই মানে পরে আর কি রিসেন্ট টাইমে হচ্ছে নিছি, এই জন্য এত বড় লাগতেছে। তুমি তোমাকে হচ্ছে আমি আমার বোর্ডটা দেখাই। এই বোর্ডটা আমি একদম হচ্ছে আমার টেন থেকে, এটা এখানে আসছে কিনা আমি জানি না। তো এই যে এই বোর্ডটা আছে, এতটুকু সাইজের একটা বোর্ড আমার, তো এটা আমার আমি বের করছি আর কি, অন্য রুমে ছিল, আমার ছোট ভাই এখন এটা ইউজ করে। তো এই যে বোর্ডটা, এই বোর্ডটার মধ্যে হচ্ছে আমি তোমার বিভিন্ন সংখ্যা থাকুক বা যা থাকুক এগুলো হচ্ছে লিখে রাখতাম। তো এগুলো লিখে রাখার কারণে আমি হচ্ছে এই জিনিসটা সুন্দর মতো আমার হচ্ছে যে টেবিল আছে টেবিলের সাইডে রেখে দিতাম। তো সাইডে রেখে দিলে সুবিধা কি হইতো তোমার, যে আমি সারাদিন যখন হাঁটতাম, ধরো পড়ার টাইমে বা হচ্ছে অন্য কোনো টাইমে হাঁটতেছি, রেখে আসছি এটা, তো ওই টাইমে কি হইতো, ওই টাইমে হচ্ছে জিনিসগুলো চোখে ভাসতো আর আমার জন্য মনে রাখা আরো বেশি ইজিয়ার হইতো। বুঝতে পারছো? এটা একটা খুবই ইফেক্টিভ একটা বিষয় ছিল আমার জন্য। তো কি হইতো আমি তোমাকে বলি, ফার্স্ট আমি পড়ছি, ওই টাইমে লিখছি, বোর্ডে লেখার টাইমে আবার লেখা হয়েছে, ডাবল লেখা হয়েছে, এন্ড then সারাদিন চোখে ভাসছে, অলরেডি সেট হয়ে গেছে। এবং ওই টাইমে দেখা যেত ভুল হওয়ার টেন্ডেন্সিটা হচ্ছে অনেক বেশি কম থাকতো। ওকে, সেকেন্ড দুইটা, এই দুইটা স্টেপ আমি সবচেয়ে বেশি ইউজ করছি, অনেক বেশি কাজে দিছে। নাম্বার থ্রি হচ্ছে কাউকে বোঝানো। এই সুযোগটা আমি আসলে কাউকে হাত মানে হাতছাড়া করতাম না। দুইটা কাজ করতাম এই ক্ষেত্রে। একটা হচ্ছে কোচিং এ যদি কেউ কিছু না বুঝতো, অনেকে যেরকম কি কি করে যে নিজে বুঝলে অন্যকে বোঝায় না। আমার একটা সুবিধা হতো আমি বুঝলে আরো বেশি বুঝাই বোঝানোর ট্রাই করতাম। ওদেরই বলতাম যে আমার লাভ বেশি আরো, কারণ আমি যখন ওদের বুঝাইতাম জিনিসটা তখন অলরেডি দেখা যেত কি ওইটা আমার মাথা থেকে অটো বের হইতেছে, আর ও জিনিসটা বোঝানো ইজিয়ার হয়েছে, আর নিজে মনে রাখাও হচ্ছে ইজিয়ার হয়েছে। ওকে, যেরকম একটা নর্মাল কথা বলি যে আমি আমার অ্যাডমিশন টাইমে যত বেশি মনে রাখতে পারতাম, তোমাদের পড়াইতে গিয়ে আমি যখন নিজের নোট বানানো শুরু করছি তখন জিনিসগুলো আমার জন্য আরো বেশি মনে রাখা ইজিয়ার হয়েছে বাস্তবে। ওকে, সো যদি কারো সুযোগ থাকে যে কাউকে বোঝানো, সেটা এখন তো কোচিং যেহেতু খোলা নাই, তোমরা যে কাজটা করতে পারো সেটা হচ্ছে যে বাসায় আম্মু থাকুক বাবা থাকুক র্যান্ডম গিয়ে বলবা যে তোমার বোঝা লাগবে না, আমি তোমাকে বুঝাইতেছি, র্যান্ডম এটা কাজটা করতে পারো। ওকে, নাম্বার ফোর, এই জিনিসটা হচ্ছে কি, এই জিনিসগুলো ইউজুয়ালি করা হয়, বাট এই নাম্বার ফোর এর যে জিনিসটা এই জিনিসটা হচ্ছে মানে তোমার হচ্ছে আমি শেয়ার করার চিন্তা ভাবনা করলাম। আমাদের যে আমার টুটুলের হচ্ছে একটা দেখবা হচ্ছে প্রাইভেট ব্যাচ ছিল মেডিকেল, তো ওদের হচ্ছে আমরা এই টাস্কটা দিতাম, এই টাস্কটা মনে রাখা ইজিয়ার হতো। ওদের আমি কি বলছি তোমাকে বলি এই ইস্যুটার ক্ষেত্রে, এটা আমার ক্ষেত্রে এটা আমি খুব কম ইউজ করছি, আমি একাডেমিকে ইউজ করছি, অ্যাডমিশনে ইউজ করা হয়নি, অথবা ইউজ করলে আরো ভালো হতো, বাট এই জিনিসটা খুব কার্যকর। আমি তোমাকে বলি জিনিসটা কিভাবে কাজ করে। তো আমরা হচ্ছে যারা আমাদের ওই ব্যাচে আছে, তো ওদের প্রথমে বলছি তুমি তোমার প্রবলেমগুলো আইডেন্টিফাই করো, যেটা তুমি ভুল করতেছো বা যেটা তুমি বারবার ভুলে যাচ্ছ, ঠিক আছে? তো ওরা ওইটা আইডেন্টিফাই করলো। এখন যেই কাজটা করতে বলছি যে তুমি এখন ডেইলি আমাদের ইনবক্সে বা গ্রুপে যে ব্যাচ গ্রুপটা আছে ওইখানে তুমি ভয়েস দিবা। লাইক আজকে আমি যেহেতু আমি কোন পার্টটা ভুলে যাই, ধরো আমি ম্যালেরিয়া জীবনচক্র সেটা ভুলে যাই বারবার, তো এখন আমার কাজ কি হবে, আমি একটা ভয়েস দিব যে আজকে আমি ম্যালেরিয়ার জীবনচক্র বলবো। তো তুমি ম্যালেরিয়ার জীবনচক্র নিয়ে চার পাঁচ মিনিট বকবক করবা, যা যা পারো সব বকবক করবা, করলা। কিংবা তুমি চাইলে খাতায় লিখে এটাকে একটা মানে তুমি ধরো টিচার আমাকে বুঝাবা, মানে ওই ব্যাচে হচ্ছে ওরা আমাকে শিখাবে আর কি, এরকম আর কি। তুমি টিচার, তুমি হচ্ছে এই জিনিসটা লিখে আমাকে হচ্ছে এটা ভিডিও দিতে পারো, বুঝাইতে পারো, ঠিক আছে? তো ওই কাজটায় দুইটা সুবিধা হয়। এক হচ্ছে ও যখন করতেছে ও একবার পড়লো ফার্স্টে, দেন ওই যে জিনিসটা ভুলতেছে আবার বলতেছে, বলার পরে ওর একটা ওইটা বলা হয়ে গেল, মানে কি মুখের প্র্যাকটিসটাও হইলো, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তোমরা খেয়াল করে দেখবা যখনই তোমরা কাউকে ভয়েস পাঠাও, নিজের ভয়েসটা কিন্তু আরেকবার শুনো, ডেফিনেটলি অবশ্যই শুনো। তো যখন তুমি পড়তে পড়তে বিরক্ত হয়ে গেছো তখন তুমি অলরেডি উঠছো, ওঠার টাইমে মাঝে মধ্যে দেখবা নিজের ভয়েসটা নিজে শুনছো। তো নিজের ভয়েস যখন নিজে শুনবা অডিও বুক হিসেবে কাজ করে এবং সেটা তোমার মাথায় তখন আরো বেশি ঢুকবে। তাহলে এখন যারা হচ্ছে এই মোমেন্টে আসো, তোমরা যে কাজটা করতে পারো, নিজের একটা টপিক সাজাও যে আমি আগামী দশ থেকে পনেরো দিন এই টপিকগুলো হচ্ছে পড়বো, দেন ছোট করে টেলিগ্রামে একটা সেভড মেসেজ বা হচ্ছে মেসেঞ্জারে নিজের ইনবক্সে পাঠিয়ে রাখলাম, ঠিক আছে? বা যদি কোনো টিচার থাকে তাকে পাঠিয়ে রাখতে পারো। এইভাবে হচ্ছে ওই ভয়েস মেসেজটা দিয়ে রাখবা, ঠিক আছে? ধরো পাঁচ মিনিট পাঁচ মিনিট করে ধরো তোমার টপিকের সমস্যা আছে পনেরো বা বিশটা, তো অ্যারাউন্ড একশো মিনিট তুমি বক বক করবা, তাই না? বেশি না, দশ দিন ধরে ওই দিন পাঁচটা পাঁচটা টপিকের উপর এরকম ছোট ছোট হচ্ছে কথাবার্তা বলবা, তাহলে জিনিসটা আরো বেশি ইফেক্টিভ হবে। ওকে, এটা হচ্ছে একটা ইস্যু। তো এটা ইউজ করতে পারো, খুবই হচ্ছে কার্যকর একটা জিনিস। নিজের ভয়েস নিজে শুনলা, মানে শোনাও হইলো, বলাও হইলো, লেখাও হইলো, মানে সব দিক থেকে তোমার জিনিসগুলো কিন্তু প্র্যাকটিস হইলো। ওকে, সেটা খুব কাজের একটা জিনিস। স্টেপ ফাইভ আমি অনেক পরে রাখছি, এটা নিমোনিক্স। তোমাকে যখন কোচিং এ যাবা এক গাদা ছন্দ দিবে যে অমুক ভাই তমুক হ্যান ত্যান হ্যান ত্যান। এখন দেখা যায় দিন শেষে ওই ছন্দ মনে রাখতে তোমার আর আলাদা ছন্দ লাগবে, মানে ছন্দই মনে থাকে না দিন শেষে, এরকম একটা অবস্থা হয়। তো এই জন্য আমি বলি ছন্দের চাইতে গল্প বেসড কিছু, যে ওই রিলেটেড কোনো গল্প বানানো। তুমি যদি আমার মেড নিমোনিক্স একটা সিরিজ আছে, দুইটা ভিডিও দিছে, আরো দিব সামনে ইনশাআল্লাহ। তো ওইখানে দেখবা আমি আসলে ছন্দের চাইতে গল্প বেশি বলি, কারণ গল্প বেসড জিনিসপাতি মনে রাখা আরো ইজিয়ার হয়, বুঝতে পারছো? তো ওইভাবে তুমি গল্প বানায় পড়তে পারো। নাম্বার সিক্স হচ্ছে বাবা মার র্যান্ডম কোয়েশ্চেন করা, এটা খুব বেটার। ধরো তুমি কোনো একটা প্র্যাকটিস বুক নিলা, প্র্যাকটিস বুক নেওয়ার পরে তুমি কিছু টপিক থাকে না প্র্যাকটিস বুকে, যে এই টপিকে তোমার সমস্যা হয়, ওই টপিকগুলো দাগাবা, কিংবা বই নিবা, বই নিয়ে যেই টপিকের সমস্যা ওই টপিকে একটা হেডলাইন দিবা। মাঝে মধ্যে বাবা আর আম্মুকে গিয়ে বলবা তোমার কাছে বই থাকলো, আমি যখন দেখবা যে আমি হাঁটাহাঁটি করতেছি বাসার মাঝখানে, তখন আমাকে ওই টপিক থেকে কোনো একটা লাইন থেকে র্যান্ডম কোয়েশ্চেন আস্ক করবো, দাগানো লাইনই হোক সেটা, তাই না? বা মনে করো পুরো, পুরো বইয়ের কিছু দাগানো লাইন তুমি নিজেই আলাদা করলা যে এই দাগানো লাইনগুলোই সমস্যা আছে, ওইগুলো তুমি বাবা মাকে বুঝিয়ে দিলা যে তুমি দেখো এই জায়গায় সমস্যা আছে, তুমি আমাকে মাঝে মধ্যে এই জায়গা থেকে কোয়েশ্চেন আস্ক করবে। বা প্র্যাকটিস বুক দিলা, ওই টপিক থেকে তোমার সমস্যা, তাহলে ওই জায়গা থেকে যেন তোমাকে কোয়েশ্চেন আস্ক করা হয়, ঠিক আছে? তো হাঁটাহাঁটি করতেছো বাসার মধ্যে, বাবা মা তোমাকে র্যান্ডমলি হচ্ছে কোয়েশ্চেন আস্ক করবো যে এটা, এটা হয়তো খুব বেশি সাপোর্টিভ হইলে তখন তোমার ক্ষেত্রে এটা হেল্প করে। যেমন আমার বাসার ক্ষেত্রে আমি তোমাকে বলি, আমি যখন তোমার এইচএসসি বা তোমার হচ্ছে সেকেন্ড ইয়ার টাইমে, তখন আমার আম্মু যে কাজটা করতো ওই সময় সমস্যা বেশ না, আমার আম্মু হচ্ছে ওই তোমার ফেসবুকে কিছু কোয়েশ্চেন আসতো না যে এইটার কোয়েশ্চেন এটা, এটার কোয়েশ্চেন এটা, মেডিকেল কোয়েশ্চেন এগুলো, তখন আমার আম্মু আমার রুমে এসে জিজ্ঞেস করছে বলতো এটা কি এটা কি। তো ওই যে অভ্যাসটা ছিল, দিন শেষে আসলে অ্যাডমিশন টাইমেও আমি তোমাকে একটা ফ্র্যাঙ্ক কথা বলি, খুব মজার একটা কথা, আহ মেডিকেল ভর্তি পরীক্ষার আগের রাতে আহ উন্মেষ একটা প্র্যাকটিস বুক ছিল, মনে হয় অনুশীলনী কোয়েশ্চেন এখানে ছিল, তা আম্মুকে আমি বইটা দিয়ে বললাম আম্মু কিছু কোয়েশ্চেন আস্ক করো দেখি কনফিডেন্স কেমন আসে। তো আম্মু আমাকে ওইবার মনে হয়, মানে বলতেছি তোমাকে, আটটা বা নয়টা কোয়েশ্চেন আস্ক করছিল মনে হয়, র্যান্ডম অনুশীলনী কোয়েশ্চেন গুলাই। আমি পরের দিন গিয়া আট নয়টা কোয়েশ্চেনের মধ্যে চারটা কোয়েশ্চেন কমন পেয়েছি। এটা খুবই কাকতালীয় ঘটনা। প্রথম যে কোয়েশ্চেনটা আম্মু র্যান্ডম আস্ক করছিল, বই থেকে র্যান্ডম আস্ক করছিল, ওইটাই কমন পেয়েছি আমি। মানে এরকম একটা ঘটনা হয়েছে। হয়তো বা বাবা মা যদি আস্ক করে জিনিসটা হচ্ছে কমন পাওয়ার চান্স হয়তো অনেক বেশি বেড়ে যায়। তো এটা খুবই একটা কাকতালীয় ঘটনা ছিল যে আম্মু যেটা আস্ক করছে তার ফিফটি পার্সেন্ট হচ্ছে আসছে, বুঝছো? আমি আম্মুকে এসে বলতেছিলাম আম্মু তুমি হচ্ছে কোচিং করানো শুরু করে দাও, তোমার তো সব কমন পড়ে, বুঝছো? তো এই ঘটনাটা হয়েছিল। তো এইটা হয়ে করলেও তোমার দেখা যায় র্যান্ডমলি হচ্ছে জিনিসগুলো মনে থাকে, ইজিয়ার হয়। আর নাম্বার সেভেন হচ্ছে মাইন্ড ম্যাপ বা কিওয়ার্ড। এটাও খুব একটা কাজের জিনিস। আমি তোমাকে বলি, আমি খুবই প্যারা কইরা তোমার হচ্ছে একটা পার্ট মনে হয় বের করছি, বাট এটা মনে হয় আমার কোন পার্টে ছিল, এটা রিসেন্ট টাইমে আমি যখন পড়ি তখন রিসেন্ট টাইমে যে পড়াগুলো ভুলে যাই, এটা হচ্ছে ওইটার ক্ষেত্রে, মানে আমার এখন মেডিকেলের পড়ার ক্ষেত্রে আর কি। তো জিনিসটা কি আমি তোমাকে বলি, আচ্ছা দেখো এই ক্ষেত্রে হচ্ছে আমি ধরো যেই পড়াগুলো ভুলে যাচ্ছি বা যেই টপিকটা ভুলে যাচ্ছি ওই টপিকের কিছু কিওয়ার্ড লিখে রাখি। যেরকম তোমাকে বলি, ধরো আহ কি বলতে পারি তোমাকে, যে তুমি কোনো একটা বৈশিষ্ট্য ভুলে যাচ্ছ, ওকে, ধরো মনে করো তুমি হচ্ছে আহ মলাস্কার কিছু বৈশিষ্ট্য ভুলে যাচ্ছ, ঠিক আছে? এখন তুমি ওইখানে মলাস্কা লিখে জাস্ট লিখলা ইউ আকৃতি, বা লিখলা হচ্ছে কি আহ মেন্টল লিখলা, বা লিখলা হচ্ছে রেতি জিহবা, মানে কিওয়ার্ড যেগুলা থাকে এটাকে এগুলা কিছু না। তো ওই জায়গায় মলাস্কা লিখে যখন তুমি চারপাশে এই ওয়ার্ড গুলো দেখছো না, অ্যাট আ গ্ল্যান্স যখন দেখছো জিনিসগুলো মাথায় আরো বেশি স্টোর হয়, অর্থাৎ জাস্ট কিওয়ার্ড গুলো লিখবা, ওকে। আরেকটা জিনিস হচ্ছে মাইন্ড ম্যাপ করা। এটা হচ্ছে আমি যখন অ্যাজ ইউজুয়াল ক্লাস নেই, তবে যারা ক্লাস করছো প্রয়াস বা অন্য কোনো জায়গায়, তোমাদের ক্লাস হবে পাবা তোমরা সামনে আরো, আমার এক্সামটা শেষ হলে আরো অনেক ক্লাস পাবা। তো এখানে আমি ক্লাস শুরুর আগে একটা মাইন্ড ম্যাপ দিই, অর্থাৎ এই চ্যাপ্টারে কি কি আছে, যে এটার পরে এটা আসবে, এটার পরে এটা আসবে। তুমি যখন মাইন্ড ম্যাপ মানে কি, যে একসাথে পুরো পিকচারটা দেখা, যে পুরো চ্যাপ্টারে হচ্ছে কি কি আছে। তো যখন তুমি একসাথে পুরো পিকচারটা দেখো চ্যাপ্টারে, যে আচ্ছা এই জিনিসগুলো আছে, তখন তোমার ব্রেইনে জিনিসটা সেট হয় বেশি।
যখন তুমি Revision দাও চ্যাপ্টার সাজা নিবা যে আচ্ছা এটার পরে এটা আছে, এটার পরে এটা আছে, দেন চোখ বন্ধ করবা, নিজের মনের মতো চিন্তা করবা আচ্ছা ওই টপিকে কি ছিল, ওই টপিকে কি ছিল, এই টপিকে কি ছিল। র্যান্ডম যখন এইভাবে পুরো পিকচারটা একসাথে দেখো, তোমার জন্য মনে রাখা আরো ইজিয়ার হয়, বুঝতে পারছো? একটা কাজ করতে পারো মাঝে মধ্যে, এটাও অনেক ইজিয়ার। ধরো তোমার কোচিং এ যে স্লাইডগুলো পড়ায়, স্লাইডগুলো একটা পেজে নিয়ে ছোট ছোট করে প্রিন্ট করবা, তাহলে ওই ছোট ছোট করে প্রিন্ট তুমি বুঝবা যে আচ্ছা ওইখানে ছোট ছোট কিছু লেখা আছে। তো একসাথে যখন এক পেজে দেখবা কোনো কিছু, মনে রাখা আরো ইজিয়ার হয়, ওইখানে তখন পিকচার মেমোরি ক্রিয়েট হয়, বুঝতে পারছো? পিকচার মেমোরি বলতে মাঝে মধ্যে তুমি খেয়াল করবা যে আচ্ছা আমার মনে পড়তেছে না, কিন্তু বইয়ের ওই পাতার ওই জায়গায় কিছু একটা লেখা ছিল, এটা হচ্ছে পিকচার মেমোরি, বুঝতে পারছো? তো এইটা অনেক সময় কাজ করে। And then number eight, repeat. যত বেশি রিপিট করবা তত বেশি ইজিয়ার হবে। লাইক তোমার হচ্ছে প্রথমবার মনে করো সিক্সটি পার্সেন্ট পড়া হয়েছে, তারপরে হচ্ছে সেভেন্টি পার্সেন্ট পড়া হয়েছে, তারপরে মনে করো হচ্ছে এইটি পার্সেন্ট পড়া হয়েছে, এইভাবে হচ্ছে আস্তে আস্তে বাড়বে। প্রথমবার পড়লা Revision দিলে এতটুকু হবে, তারপরে পড়লে এতটুকু হবে। অর্থাৎ যত বেশি Revision দাও, যাই বলো, যত বেশি Revision দিবা তোমার জন্য ইজিয়ার হবে, ঠিক আছে? বাট এমন না যে তোমরা অনেক সময় চিন্তা করো ভাই চার পাঁচবার Revision দিছি এরকম। এই রিভিশনটা হইতে হবে কোয়ালিটিফুল Revision. তুমি যদি অ্যাট র্যান্ডম মানে এমনি এমনি দেখলাম, তো দশবার Revision দিলে কোনো লাভ নেই, কিন্তু কোয়ালিটি নিয়ে Revision দিলে একবারই যত বেশি ইফেক্ট পাবা দশবারের সাথে বেটার। কিন্তু আমরা লাস্ট মোমেন্টে সবাই যে কাজটা করি, আমরা বেশি কোয়ালিটির চাইতে কোয়ান্টিটি নিয়ে বেশি Revision দেওয়ার ট্রাই করি, যেটা হচ্ছে অনেক বেশি সমস্যা করি। ওকে, সো আমি হচ্ছে পুরো জিনিসটা সামারাইজ করি। যারা হচ্ছে এখন এই মোমেন্টে Medical Admission দিবা, দশ দিনের মাঝখানে নিজের টপিকগুলো আইডেন্টিফাই করো, যেটা তোমাদের সবসময় বলতাম কোন জায়গায় ভুল হচ্ছে, কোনটা মনে থাকতেছে না, ওই টপিকগুলো বসবা। বসার টাইমে কুইকলি তোমাকে এখানে খুবই ডাক্তারি হাতের লেখায় লিখতে পারো তুমি চাইলে, খুব সুন্দর হাতের লেখায় গুছানো লাগবে জিনিসটা এমন না, ডাক্তারি হাতের লেখায় লিখবা যেন লেখার একটা মানে মাসল মেমোরি ক্রিয়েট হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু যে জিনিসটা, যে জিনিসগুলো ভুলে যাচ্ছ বোর্ডে সুন্দর করে বা সাইডে লিখে রাখবা, বেশি টাইম লাগবে না, সর্বোচ্চ লাগবে চার থেকে পাঁচ মিনিট, তুমি নিজেই বুঝবা কোনগুলো ভুলে যাচ্ছ, বোর্ডে থাকলে লিখে রাখবা। ওকে, এটা একটা জিনিস। এটা হচ্ছে কি হলো, এটা তোমার হচ্ছে চোখের দেখা হলো, সারাদিন দেখা হলো, মানে বারবার রিপিটেটিভ একটা প্রগ্রেস হলো। এটা এইটা করবা করতে পারো পড়ার পরে যে আজকে আমি দশ দিনের মধ্যে আমার কোন কোন টপিক আছে সেই টপিকগুলো ধরলাম, যেটা সমস্যা আছে। ডেইলি ধরো যদি পঞ্চাশটা টপিক হয়, দশ দিনের মাঝখানে প্রতিদিন পাঁচটা টপিক নিয়ে কথা বলবো, সেভড মেসেজ বা যে কোনো জায়গায় টেলিগ্রামে বা মেসেঞ্জারে। ওইটা হচ্ছে ফাঁকে ফাঁকে যখন উঠতেছো মোবাইল চালাইতেছো নিজের ভয়েসটা নিজে শোনো, তাহলে ওইটাও একটা পড়ার মতো হয়। ওকে, এটা একটা ইস্যু। নাম্বার ফাইভ, এটা তুমি অলরেডি পড়ে আসছো, সেটা নিয়ে আসলে বলার কিছু নাই। বাবা মাকে হচ্ছে বইটা দিয়ে দিবা, বলবো আমার এই জায়গায় সমস্যা হয়, একটু র্যান্ডম কোয়েশ্চেন করো। তো যদি হচ্ছে বাবা মা সাপোর্টিভ হয় খুবই ভালো। আমি হচ্ছে আঙ্কেল আন্টি যদি কেউ দেখা থাকেন আপনারা আশা করি হেল্প করবেন অনেক বেশি, যারা হচ্ছে আছে, তো ওদের জন্য জিনিসটা একটু ইজিয়ার হয়। আচ্ছা, আর এরপরে হচ্ছে মাইন্ড ম্যাপ একটা ক্রিয়েট করে রাখতে পারো শুরুতেই, বা চ্যাপ্টার চোখটা বন্ধ করে যাচ্ছে এই চ্যাপ্টারে কি কি ছিল, এইভাবে করতে পারলেও জিনিসটা একটু মাথায় ঢুকে ভালো। আর নাম্বার এইট হচ্ছে লাস্ট মোমেন্টে যে কয়বার রিপিট করতে পারো রিপিট করো, বাট উইথ কোয়ালিটি। এটা যদি একবার হয় একবারই গুড ইনাফ।
ওকে, সো আজকে হচ্ছে মেইনলি মনে রাখার যে জিনিসটা, এটা হচ্ছে এই মোমেন্টে যারা মেডিকেল এক্সামিনেশন দিচ্ছ তাদের জন্য এটা আমি বানাইলাম। পরবর্তীতে যারা পঁচিশ ব্যাচ বা ছাব্বিশ ব্যাচ যারা, তাদের জন্য ইনশাল্লাহ একদম ডিটেল একাডেমিক কিভাবে হচ্ছে জিনিসগুলো মনে রাখা ইজি ছিল সেটা নিয়ে কথা বলবো। বাট এখন যারা Medical Admission দিচ্ছ, এই দশ দিন এভাবে টার্গেট করো, এই প্রগ্রেসগুলো যদি ফলো করো নিজের ভুল জিনিসগুলো ইজিয়ার হবে। তো আশা করি তোমাদের একটা টার্গেট দিচ্ছি আগামী তিন ডিসেম্বর থেকে চার ডিসেম্বরের মাঝখানে তোমরা হয়তো জিনিসগুলো শেষ করো, ইনশাল্লাহ অনেক বেশি বেনিফিট দিবে। এই স্মল জিনিসগুলো যদি ফলো করো অনেক বেশি হচ্ছে বেটারমেন্ট দিবে। ওকে, হয়তোবা ভিডিওটা অনেক আগে দেওয়া উচিত ছিল, বাট জিনিসটা হচ্ছে আমি ব্যাচে কথা বলতে গিয়ে তখন চিন্তা করলাম যে তোমাদের সাথে জিনিসগুলো শেয়ার করি, কেন তোমাদের জন্য লাস্ট মোমেন্টে হইলেও কিছু বেনিফিট হইলেও জিনিসটা হচ্ছে ভালো হবে। ওকে, তো সবাই হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।